বিয়ের বেশ কিছু বছর পেরিয়ে গেছে, ইতিমধ্যে হয়তো এক বা দুই সন্তানের মাও হয়ে গেছেন। ঘন কালো চুলের ফাঁকে উঁকি দিচ্ছে কয়েকটা পাকা চুল, চোখের কোণে কালি। সারাদিন সংসারের বোঝা টানতে টানতে আর সন্তানদের আবদার মেটাতে মেটাতে নিজের দিকে তাকানোর আর সময়ই হয় না। তাই বলে কি জীবনের সবটা শেষ হয়ে গেছে? জীবনে কি আর কিছুই পাওয়ার নেই? এরকম ভেবে নিজেকে কষ্ট কেন দিচ্ছেন বলুন তো? বাইশ চব্বিশ বছর বয়স পর্যন্ত আপনি তো ছেলে মানুষই ছিলেন। আপনার মন জোড়া অভিমান ছিল, বায়না ছিল, আবদার ছিল, আপনার বুদ্ধি অপরিপক্ক ছিল, আপনার মেজাজ ছিল, অধৈর্য ছিলেন। একটা মেয়ে মা হওয়ার পর আর সংসারের বোঝা বেশ কিছু বছর টানার পর সে আস্তে আস্তে নারী হয়ে ওঠে। তার অধৈর্য মন ধৈর্যশালী হয়, তার চোখ দুটো সংসারী হয়, শান্ত হয়, বুদ্ধি পরিপক্ক হয়। বোকা মেয়েটাও ধীরে ধীরে বুদ্ধিমতী হয়ে ওঠে। আসলে মেয়েটা তখন ধীরে ধীরে নারী হয়ে ওঠে। আমাকে কে আর দেখবে, কি হবে সে যে, এরকম ভাবনা মন থেকে মুছে ফেলুন। নাই বা করলো কেউ প্রশংসা, নাই বা দেখলো আপনার সৌন্দর্য, একটু নিজের জন্যই সাজুন না। একটা ছোট্ট টিপ, হালকা কাজল, হালকা লিপস্টিক আর পছন্দের রঙের নেল পালিশ পরলে এমন কিছু ক্ষতি হবে না। চুলটা একটু হালকা করে জড়িয়ে নিন, মাথায় না হয় পছন্দের একটা ফুলই লাগালেন, দেখবেন মনটা কত ফুরফুরে লাগছে, কত সুন্দর স্নিগ্ধ মিষ্টি দেখাচ্ছে আপনাকে। সবসময় স্বামী, সন্তান, সংসারের জিনিস না কিনে একটু নিজের জন্য কিছু কিনুন না। একটা টিপের পাতা, একটা কাজল, পছন্দের রঙের লিপস্টিক বা নেল পালিশ কিনলে এমন কিছু ক্ষতি হয়ে যাবে না। সংসারের বাইরে একটু নিজের জন্য সময় বের করুন না। গুনগুন করে না হয় নিজের পছন্দের গানই করলেন। একদিন বিকেলে একটু আয়েশ করে বসে চা খেলেন, ছাদে গিয়ে বসুন, বাগান করুন, গাছপালা দেখুন, পাখি দেখুন, নিজের পছন্দের গল্পের বই পড়ুন। একদিন একটু কাজ কম করে নিজের পছন্দ মতো একটা মুভি না হয় দেখলেন। সঙ্গী পেলে ভালো, না পেলে নিজেই যান না, একটু হেঁটে আসুন, একটু আইসক্রিম, একটু ফুচকা খেয়ে আসুন না, দেখবেন কতটা ফ্রেশ লাগছে নিজে। জীবনে কি পেলাম না সেটা নিয়ে আফসোস না করে যা পেয়েছেন সেটুকু নিয়েই ভালো থাকুন না।
যারা সব কিছুর মধ্যে সুখ খুঁজে নেয়, জানেন তো, তারাই কিন্তু দিনের শেষে জিতে যায়। সমস্ত অভাবগুলো নিয়েই ভালো থাকার রাস্তা খুঁজে নিন না। কেউ আপনার পছন্দের খোঁজ রাখে না, রাখতে হবে না। নিজেই নিজের পছন্দ মতো খাবার একদিন বানিয়ে খান, দেখবেন কত ভালো লাগছে। বাইরে যারা কাজ করে তাদের থেকে কিন্তু অনেক বেশি দায়িত্ব থাকে যারা ঘরের কাজ করে। তাই আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন, তাহলেই তো অন্যদের ভালো রাখতে ইচ্ছে হবে।